নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী Madan Guptar full panjika থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের পাঁচ তারিখ এবং আগস্ট মাসের বাইশ তারিখ শুক্রবার। আজ সূর্যোদয় হবে পাঁচটা আঠারো মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা তিন মিনিটে। আজ চতুর্দশী দিবা এগারোটা পঞ্চান্ন, অর্থাৎ আজ চতুর্দশী থাকছে দিন এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। অশ্লেষা নক্ষত্র থাকবে রাত্রি একটা উনিশ মিনিট পর্যন্ত। বরিয়ান যোগ থাকবে অপরাহ্ন চারটা একচল্লিশ মিনিট পর্যন্ত। শকুনীকরণ থাকবে দিন এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। পরে চতুষ্পদকরণ রাত্রি এগারোটা উনচল্লিশ মিনিট পরে নাগকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কর্কট রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী বুধের দশা থাকবে। রাত্রি একটা উনিশ মিনিট পরে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী কেতুর দশা থাকবে। মৃতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে পশ্চিমে, দিন এগারোটা পঞ্চান্ন মিনিট পরে ঈশানে। আজকের বারবেলাদি থাকবে আটটা উনত্রিশ মিনিট পরে এগারোটা চল্লিশ মিনিট মধ্যে। আজকের কালরাত্রি থাকবে আটটা বাউন্ন মিনিট পরে দশটা ষোলো মিনিট মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ, চতুর্দশীর একদিষ্ট এবং অমাবস্যার সপিগুণ দিন এগারোটা পঞ্চান্ন মিনিট মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। অমাবস্যার নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ। শহীদ মনোরঞ্জন ভট্টাচার্যের শহীদ দিবস ও শহীদ কানাইলাল ভট্টাচার্যের জন্মদিবস। আজকের অমৃত যোগ থাকবে দিন সাতটা তিন মিনিট মধ্যে ও সাতটা বাউন্ন মিনিট পরে দশটা উনিশ মিনিট মধ্যে ও বারোটা পঁয়তাল্লিশ মিনিট পরে দুইটা তেইশ মিনিট মধ্যে ও চারটার পরে ছয়টা তিন মিনিট মধ্যে এবং রাত্রি সাতটা বারো মিনিট পরে আটটা সাতচল্লিশ মিনিট মধ্যে ও তিনটা চার মিনিট পরে তিনটা একান্ন মিনিট মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে রাত্রি দশটা একুশ মিনিট পরে এগারোটা আট মিনিট মধ্যে ও তিনটা একান্ন মিনিট পরে পাঁচটা উনিশ মিনিট মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল।
মেষ রাশির শুভ, বৃষ রাশির ক্ষতি, মিথুন রাশির ব্যয়, কর্কট রাশির শান্তি, সিংহ রাশির প্রাপ্তি, কন্যা রাশির ভয়, তুলা রাশির ভ্রমণ, বৃশ্চিক রাশির শান্তি, ধনু রাশির সুখ, মকর রাশির ব্যয়, কুম্ভ রাশির শুভ, মীন রাশির ব্যর্থতা।